আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতো একটা রেগুলার ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমি ইলেকট্রনিক্স সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মসজিদ রিলেটেড সাউন্ড সিস্টেম এবং মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম এবং মাদ্রাসার মস্কের জন্য যে সাউন্ড সিস্টেমগুলো প্রয়োজন সেই সাউন্ড সিস্টেমগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে আপনারা নিতে পারবেন। তো আমি আজকে কয়েকটা স্পিকার দেখাবো যে স্পিকারগুলো আপনার মসজিদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং স্মুথ ক্লিয়ার সাউন্ড হবে, এরকম কয়েকটা স্পিকার আপনাদেরকে দেখাবো। এর মধ্যে যদি আপনার কোনটা চয়েস হয়ে থাকে সেই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং কয়েকটা স্পিকার আমি প্রাইজও বলে দেবো যাতে আপনাদের একটা আইডিয়া হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের পঁয়তাল্লিশ নম্বর শপ আজমি ইলেকট্রনিক্স। তো প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আহুজা ব্র্যান্ডের ফিফটিন এক্সটি মডেল। এটা দশ ওয়াট হয়। যারা কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আহুজার এই প্রোডাক্টটা আপনারা যদি নিন, এটার বর্তমান প্রাইস নিচ্ছে আমরা তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারবেন। পার পিসের রেট বলছে এখানে। এখন আপনার যত পিস প্রয়োজন তত পিস নিতে পারবেন, দুই পিস, চার পিস, ছয় পিস, যত পিস প্রয়োজন আপনার আপনার স্পেস অনুযায়ী আপনি নিতে পারবেন। আপনাদের যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট নিয়ে এই প্রোডাক্টের ছবিটা আপনি হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরও কিছু আপনার জানা থাকে সেটাও আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে জেনে নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু অর্ডার করে নিতে পারবেন, একদম সম্পূর্ণ হোম ডেলিভারিতে। একদম সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো আপনাদের বাসায় নিতে পারবেন বা আপনাদের মসজিদের যে স্থান বা নির্দিষ্ট সেখানে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো এরপর আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইমপ্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে জাপান টেকনোলজি একটা প্রোডাক্ট। একদম যারা নিখুঁত স্মুথ সাউন্ড চাচ্ছেন তো আমি বলবো আপনাদের জন্য এটা। যাদের স্পেস বড় তারা আপনারা এখানে লাগাতে পারেন। এগুলা সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার পাবেন, স্মুথ সাউন্ড পাবেন। তো যারা স্মুথ সাউন্ড নিতে চাচ্ছেন, কোয়ালিটিফুল সাউন্ড নিতে চাচ্ছেন, জাপান টেকনোলজির প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আর এটার আমরা প্রাইস নিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা। তো এটার মধ্যে একটা ছোট সাইজও আছে, আপনি যদি ছোট সাইজটা নিতে চান আপনার প্রাইস একটু কম হবে। এই যে দেখেন, এটা হচ্ছে বড় যেটা দেখাইলাম আমি, এটা এটার প্রায় এটা হচ্ছে তিরিশ ওয়াট। আর এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এই যে এটা, এটা হচ্ছে বিশ ওয়াট। যাদের স্পেস কম সেক্ষেত্রে আপনারা বিশ ওয়াটেরটা ব্যবহার করতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। ওটা একটু ওয়াট বেশি, এটা একটু ওয়াট কম, এটুকু ডিফারেন্স, বাট কোয়ালিটি অনেক বেটার দুটোরই কোয়ালিটি সেম কোয়ালিটি, বাট ওয়াটটা একটু কম বেশি। তো আপনারা যারা কম ওয়াটের মধ্যে ভালো কোয়ালিটি চাচ্ছেন, যাদের স্পেস ছোট, তারা ওগুলো নিতে পারেন। এটাও কিন্তু জাপান টেকনোলজি প্রোডাক্ট। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এরপরে যে প্রোডাক্টটা আমি দেখাবো এটা হচ্ছে যারা একদম মেটাল বডি সম্পূর্ণ, যারা একদম স্মুথ সাউন্ড চাচ্ছেন, আপনাদের মসজিদের চারিদিকে গ্লাস লাগানো, গ্লাস লাগানোর পর অনেকের সাউন্ড স্মুথ করে, রিফ্রেশ করে, ইকোসিস্টেম হয়ে যায়, তো তারা এই প্রোডাক্টটা আপনারা চুজ করতে পারেন। এই প্রোডাক্টটা চুজ করলে হবে কি, আপনার সাউন্ড একদম ক্লিয়ার পাবেন, সাউন্ড জ্যার জ্যার করবে না, ক্যার ক্যার করবে না। অনেক সময় দেখা যায় মসজিদে যখন স্পিকার লাগানো হয় তখন সাউন্ডটা ঘুম ঘুম করে, তাতেও কিন্তু সাউন্ড অনেকে বুঝতে পারে না। তো এই কারণে আমি বলবো আপনার এই, এই সেখানে আপনি এই স্পিকারটা ব্যবহার করতে পারেন। এখানে আপনার সাউন্ডটা একদম স্মুথ ক্লিয়ার পাবেন, সাউন্ডটা কানে লাগবে না, একদম নর্মালি মনে হচ্ছে যে ডিজিটাল সাউন্ডটা যে বেশি আসতেছে ওরকম আপনার কানে গিয়ে লাগবে। তো এটাও কিন্তু জাপান টেকনোলজি একটা প্রোডাক্ট, এটাও তিরিশ ওয়াটের একটা প্রোডাক্ট। যদি অবশ্যই আপনাদের এই স্পিকারটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরও কিছু জানা থাকে সেটাও আপনি আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা পার পিসের রেট বললাম। এখানে আপনার যদি দুই পিস, চার পিস, ছয় পিস লাগে সেটা আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারবেন। আর প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের, এটা আপনার সম্পূর্ণ মেটাল বডি। যারা টোয়া ব্র্যান্ড সম্পর্কে অনেকেই অভিজ্ঞতা আছে বা অবগত আছে এই প্রোডাক্ট সম্পর্কে, এটাও কিন্তু খুব ভালো মানের একটা প্রোডাক্ট, ইন্দোনেশিয়া সিম্পল, খুব ভালো মানের। আপনারা যারা এই টোয়া ব্র্যান্ডটা নিতে চান টোয়া ব্র্যান্ডটা নিতে পারেন। এটা প্রাইস নিচ্ছে আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার দশ তিরিশ মডেল, এটাও তিরিশ ওয়াটের। এটার মধ্যে ব্ল্যাক হয় এবং হোয়াইট হয়, আপনি যে কোনোটা চুজ করতে পারেন। যাদের ব্ল্যাক দরকার ব্ল্যাক নিতে পারেন, হোয়াইট নিলে হোয়াইট নিতে পারেন। তো এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম স্মুথ এবং ক্লিয়ার সাউন্ড। আর টোয়া ব্র্যান্ড বলেন, ইমপ্রো ব্র্যান্ড বলেন, এগুলো সব জাপান টেকনোলজি, ইন্দোনেশিয়া থেকে অ্যাসেম্বল হয়। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো ট্রাই করতে পারেন। এগুলো কিন্তু আপনি মসজিদে ব্যবহার করতে পারেন, অনায়াসে বা হল রুমে, সেমিনার রুমে এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। সাউন্ড একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা ব্ল্যাক এবং হোয়াইট যেটাই নেন না কেন, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা পার পিস, অনলি নয় হাজার পাঁচশো টাকা। আপনার যত পিস লাগে তত পিস নিতে পারবেন, দুই পিস, চার পিস, ছয় পিস, দশ পিস, যত পিস লাগে তত পিস নিতে পারবেন। তো আমি এখানে কয়েকটা স্পিকারের আপনাদেরকে আইডিয়া দিলাম। আপনাদের যদি এছাড়া এমপ্লিফায়ার প্রয়োজন হয়, মাইক্রোফোন প্রয়োজন হয়, মসজিদ রিলেটেড যে কোনো সাউন্ড সিস্টেম কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করেন, বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। আমাদের শোরুমটা ভিজিট করে আপনার যদি ভালো লাগে আপনি তখন আমার কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন। আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিভাবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো চিনবেন সেটাও আমার কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারবেন, বা আপনাকে দেখিয়ে দেবো যে ভাই এইভাবে আপনি হয়তো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনতে পারবেন। তবে আপনি যেখান থেকে প্রোডাক্টটা কেনেন না কেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটা যাচাই বাছাই করে তারপর একটা প্রোডাক্ট কিনবেন। আশা করি তাতে আপনি মসজিদে লাগালে মসজিদের সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন আশা করা যায়, এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আর শোরুম ভিজিট করলে অবশ্যই আমার সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।